নমস্কার বন্ধুরা, আজকে বানিয়ে নেব উচ্ছে আর লাউ দিয়ে ডাল। এই ডালটা কিন্তু গরমের দিনের একদম আদর্শ খাওয়া। আর এই ডালটায় আমি একটা মশলা ব্যবহার করি, সেই মশলাটা দিয়ে দিলে এই ডালটার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আপনারা দেখতে থাকুন, আশা করি আমার রান্নাটা আপনাদের ভালো লাগবে। এখানে আমি কিছু মুগ ডাল নিয়ে নিয়েছি, এটা কিন্তু কাঁচা মুগ ডাল, আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন জলে ভিজিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিলাম। ততক্ষণে আমি সবজিগুলো কেটে নেব। এখানে কিছু সবজি কেটে নিয়েছি, কিছু লাউ এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর তিতে করলা নিয়ে নিয়েছিলাম, সেগুলো এরকম গোল গোল করে কেটেছি, আর আদাটা নিয়ে নিয়েছি। আদাটা দেখুন একটু বড় পিসই নিয়েছি, এই ডালে আদার গন্ধটা খুব ভালো লাগে। ততক্ষণে ডালটাও আমার একটু ভিজে ফুলে গেছে। এখন ডালটা কুকারে দিয়ে দিলাম, সাথে একটু জল দিয়ে দিলাম। ডালটা সেদ্ধ হতে একটু তো জল লাগবেই। এখন কেটে রাখা লাউগুলো এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম অল্প হলুদ আর অল্প নুন। এখন কুকারটা বন্ধ করে আমি ঠিক একটা সিটি দিয়ে নিয়েছি। সেটা আপনারা বুঝে দিয়ে নেবেন ডালে কটা সিটি দিলে ডালটা গলবে। আমার একটা সিটিতেই কিন্তু ডালটা গলে গেছে এরকম। এখন কুকারের ভ্যাপারটা পুরোটা বেরিয়ে গেছে, তারপরে আমি কুকারটাকে খুলেছি। দেখুন ডালটা এরকম গলে গেছে আর লাউটাও সাথে সাথে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি লাউটাকে একটা বাটিতে নামিয়ে রাখছি, কারণ ডালটাকে আমি একটু ডালের কাঁটাটা দিয়ে ঘুটে দেব, তাহলে ডালটা একদম মিশে যাবে, তখন ডালটা খেতে ভালো লাগবে। ডালটা কাঁটা দিয়ে ঘুটে নিলাম। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে রিফাইন তেল দিয়ে নিচ্ছি। রিফাইন তেল দিয়ে এখন তিতে করলাগুলো দিয়ে দিলাম, সেগুলো এখন ভালো করে ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে দিলাম। যখন তিতে করলাগুলো এরকম লাল লাল হয়ে যাবে তখন আমি নামিয়ে নিলাম। এখন নামিয়ে নিয়ে সেই তেলে আমি হাফ চামচ পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিলাম আর হাফ চামচ রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি রাঁধুনি না থাকে তাহলে এই সময় 1 চা চামচ পাঁচফোড়ন ফোড়ন দিয়ে নিলেও হবে। তারপরে দুটো শুকনো লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নটা একটু সময় এই ফোড়নগুলো ভেজে নেব। তারপরে আমি আদাটা টুকরোটা যে নিয়েছিলাম সেই আদাটা ঘষে এখানে দিয়ে দিলাম। এখন আদাটাকে এই তেলের মধ্যে ভালো করে একটু ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। যখন আদাটা ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম।
আর আমি আরেকটু জল দিলাম, এটাও আপনারা বুঝে দিয়ে নেবেন আপনাদের কতটা ডাল গাঢ় কিংবা পাতলা খাবেন সেই অনুযায়ী জলটা দিয়ে নেবেন। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি দিয়ে দিলাম এখন লাউগুলো যে সেদ্ধ করে নামিয়ে রেখেছিলাম সেই লাউগুলো। এখন আমি একটা মশলা বানিয়ে নেব। একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে 1 টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে নিয়েছি আর হাফ টেবিল চামচ গোটা জিরে দিয়ে নিয়েছি। এই দুটো মশলাকে এখন কিছুক্ষণ সময় একদম শুকনোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রেখেছি। যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন বন্ধ করে গ্যাসটাকে আমি এই মশলাগুলোকে ঠান্ডা করে নেব। যখন ঠান্ডা হয়ে গেছে তখন মিক্সিতে দিয়ে দিলাম। একটা পাউডার বানিয়ে নেব। এই পাউডারটা কিন্তু আমি পুরোটা ব্যবহার করব না। আর এটা আমি একটা কন্টেনারে ভরে বানিয়ে রেখে দিই। যে কোনো শুক্তো কিংবা এরকম তিতে দিয়ে ডাল, লাউ দিয়ে ডাল এরকম বানালে এই মশলাটা যদি ব্যবহার করা হয় খুব ভালো লাগে ডালটার গন্ধটা। এখন ডালটাও ফুটতে শুরু করেছে, তখন আমি ভেজে রাখা তিতেগুলো দিয়ে দিলাম। একে একে কিছু জিনিস দিয়ে নিতে হবে। আমি সেই সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, আর তো নুন দেইনি, তাই 1 চামচ নুন দিয়ে দিলাম, 1 চামচ চিনি দিয়ে দিলাম। আর এই মশলাটা যে তৈরি করেছিলাম সেটাও আমি 1 চামচ দিয়ে দিলাম, আর 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। এই ডালটা কিন্তু একটু নুন মিষ্টি একটু ব্যালেন্স হলে খেতে ভালো লাগে। আর ঘি আর এই মশলা এগুলো কিন্তু ডালটার মধ্যে দিতেই হবে, তাহলে ডালের টেস্টটা খুব ভালো আসবে। আপনারা এইভাবে এই মশলাটা দিয়ে ডালটা খেয়ে দেখবেন, খুব ভালো হয় খেতে। এই রকম গাঢ় গাঢ় হয়েছে আমারটা। আপনারা আপনাদের পছন্দ মতো যেভাবে খুশি বানিয়ে নেবেন। এখন আমি একটা বাটিতে ঢেলে দিলাম। এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে হবে। এখন অনেকক্ষণ সময় রেখে দেব, তারপরে ঠান্ডা হলে তারপরে খাবো। আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।